শুভেচ্ছা, বাঙালীয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। ডেঙ্গু আক্রান্ত হয়ে একদিনে তিনজনের মৃত্যু, ছশো পঁচাশি জন হাসপাতালে ভর্তি। একশো একুশ বার পেছালো সাগর-রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন। যুক্তরাষ্ট্রের পেমেন্ট অর্জন করল বাংলাদেশি ভ্যাকসিন বঙ্গভ্যাক্স। ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে বললেন প্রধান উপদেষ্টা। ইউক্রেন সীমান্তে যুদ্ধবিমান মোতায়েন পোল্যান্ড ও রোমানিয়ার। চোখের জলে ফরিদা পারভিনকে চিরবিদায়। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। দেশে গত একদিনে ডেঙ্গু আক্রান্ত হয়ে ছয়শো পঁচাশি জন হাসপাতালে ভর্তি হয়েছে, যা এখন পর্যন্ত এবছরে একদিনে নিরিখে সর্বোচ্চ রোগী। এর আগে গত দশই সেপ্টেম্বর হাসপাতালে ভর্তি হয়েছিলেন ছয়শো পঁচিশ জন রোগী। স্বাস্থ্য অধিদপ্তরের বুলেটিনে বলা হয়েছে, গত একদিনে ডেঙ্গুতে তিনজনের মৃত্যুসহ এই বছরে ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে মোট একশো পঞ্চাশ জন মারা গেলেন। গত চব্বিশ ঘন্টায় ভর্তি রোগীদের নিয়ে এবছর হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাঁইত্রিশ হাজার আটশো একানব্বই জনে। রাশিয়ার নতুন ড্রোন হামলার জেরে ইউক্রেন সীমান্তবর্তী এলাকায় গতকাল শনিবার যুদ্ধবিমান মোতায়েন করেছে ন্যাটোর সদস্য রাষ্ট্র পোল্যান্ড ও রোমানিয়া। রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার জানিয়েছে, প্রতিবেশী ইউক্রেনের অবকাঠামোতে রাশিয়ার হামলার সময় একটি ড্রোন তাদের আকাশসীমা লঙ্ঘন করেছে, সেজন্যই সতর্কতামূলক পদক্ষেপ নিয়েছেন তারা। হামলার পর পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য শনিবার গভীর রাতে রাশিয়ার দুটি এফ সিক্সটি যুদ্ধবিমান উড্ডয়ন করেছিল। শনিবার পোল্যান্ড জানিয়েছে যে রাশিয়ার ড্রোনগুলো তাদের সীমান্তের খুব কাছে ইউক্রেনে আঘাত করায় তারা ও তার ন্যাটো মিত্ররা সীমান্তে হেলিকপ্টার ও বিমান মোতায়েন করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি সতর্ক করে দিয়েছেন যে রাশিয়ার ইচ্ছাকৃতভাবে তাদের ড্রোন অভিযান সম্প্রসারণ করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি রাশিয়ার ওপর বড় নিষেধাজ্ঞা আরোপ করতে প্রস্তুত, তবে এটি শুধু তখনই হবে যখন ন্যাটোর সব দেশ একই পদক্ষেপ নেবে এবং রাশিয়ান তেল কেনা বন্ধ করবে। ভারী বর্ষণ ও উজানের পাহাড়ি ঢলে নীলফামারী জেলার উপর দিয়ে প্রবাহিত তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়ে আজ রোববার সন্ধ্যা ছয়টায় বিপদসীমার ছয় সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে তিস্তা ব্যারেজের সব কয়টি জলকপাট খুলে রাখা হয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড পাউবা।
পাউবো সূত্রে জানা গেছে, লালমনিরহাট জেলার দোয়ানীতে অবস্থিত তিস্তা ব্যারেজ পয়েন্টে তিস্তা নদীর পানি রোববার সকাল ছয়টায় বিপদসীমার তেইশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। পানি বৃদ্ধি অব্যাহত আছে। তিস্তা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় তীরবর্তী পনেরোটি গ্রাম এবং চরাঞ্চলের নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। তবে এখনো বাড়িঘরে পানি ওঠেনি। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনি হত্যা মামলার তদন্ত দ্রুত শেষ করতে তদন্তকারী কর্মকর্তাকে নির্দেশ দিয়েছেন আদালত। আজ রোববার এ মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ ধার্য থাকলেও তা হয়নি। ঢাকার সিএমএম আদালতের ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমান আজ এ আদেশ দেন। আগামী তিরিশে নভেম্বর তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নতুন দিন ধার্য করেছেন আদালত। এ নিয়ে মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ একশো একুশ বার পেছানো হলো। গত বছরের চৌঠা নভেম্বর মামলার আগে তদন্ত সংস্থা র্যাবের কাছ থেকে মামলার নথিপত্র বুঝে নেন Police Bureau of Investigation P I B. মামলা তদন্তের দায়িত্ব পান পিআইবি এর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আজিজুল হক। প্রাপ্ত তথ্য অনুযায়ী এ ঘটনায় এখন পর্যন্ত আট জনকে গ্রেফতার করা হয়। বর্তমানে দুইজন জামিনে এবং বাকি ছয়জন কারাগারে আছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে, জাতির সত্যিকার অর্থে নবজন্ম হবে। আজ রোববার চোদ্দই সেপ্টেম্বর রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের বৈঠকে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, এটা থেকে বিচ্যুত হওয়ার কোনো উপায় নেই। সমঝোতা বলেন, ঐক্য বলেন আর যাই বলেন, যখন নির্বাচনে যাব তখন সবাই একমত হয়ে যাব। নতুন বাংলাদেশ বিনির্মাণে রাজনৈতিক দলগুলোকে সমঝোতায় আসতেই হবে। এক্ষেত্রে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। বিচারপতি হিসেবে দায়িত্ব পালনকালে দুর্নীতির প্রতি জিরো টলারেন্স নীতি দেখিয়েছিলেন সুশীলা কার্কি। এর মধ্য দিয়ে বেশ পরিচিতি পেয়েছিলেন তিনি। সুশীলা প্রভাবশালী গোষ্ঠীর স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, আর এটাই হয়তো তার সর্বোচ্চ বিচারিক পদ হারানোর কারণ হয়ে দাঁড়িয়েছিল। কারণ দায়িত্ব নেয়ার এক বছরের কম সময়ের মধ্যে সরকার তাকে অভিশংসনের উদ্যোগ নেয়। জনগণের চাপে সেই প্রস্তাব শেষ পর্যন্ত বাতিল হলেও হতাশ হয়ে সুশীলা কার্কি নিজেই পদত্যাগ করেন। নেপালের সুপ্রিম কোর্টের আইনজীবী দীপেন্দ্র ঝা দশ বছর সুশীলা কার্কির সঙ্গে কাজ করেছেন। রয়টার্সকে দীপেন্দ্র বলেন, তিনি ভালো পছন্দ, তবে তার সঙ্গে একটি ভালো দল থাকতে হবে। পাট চাষের জন্য পরিচিত শঙ্করপুর গ্রামে উনিশশো সালে জন্মগ্রহণ করেন সুশীলা কার্কি। সাত ভাই বোনের মধ্যে বড় তিনি। কৃষক পরিবারে জন্ম নেওয়া সুশীলা ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতকোত্তর করেন। উনিশশো উনআশি সালে তিনি আইন পেশায় যোগদান করেন। রাজনৈতিক ও সামরিক মহলে কম্পন ধরিয়ে দিয়েছেন মার্কিন senator Bill Hagerty. President Trump ঘনিষ্ঠ এই রিপাবলিকান দাবি করেছেন, মুখোমুখি সংঘাতে ভারতের সেনাদের রীতিমতো গলিয়ে ফেলেছিল চীনা সেনারা। দু হাজার বিশ সালে গালওয়ান সংঘাতে চীনের ইলেকট্রোম্যাগনেটিক বা তড়িৎচুম্বকীয় অস্ত্রের আঘাতে এমনটা ঘটে বলে দাবি করেছেন তিনি। এমন সময় এই উদ্ভট এবং অস্বাভাবিক দাবি তিনি করলেন যখন ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক যথেষ্ট খারাপ এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেইজিংয়ের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছেন। হ্যাগার্টি বলেন, চীন ও ভারতের পারস্পরিক শত্রুতার এক দীর্ঘ ইতিহাস রয়েছে। মাত্র পাঁচ বছর আগে বিরোধীপূর্ণ সীমান্ত নিয়ে সংঘাতে ভারতের সেনাদের আক্ষরিক অর্থে গলিয়ে ফেলেছিল চীন। গালওয়ান উপত্যকায় দু হাজার বিশ সালে ভারত ও চীনের সেনারা হাতাহাতি লড়াইয়ে লিপ্ত হন। এই লড়াইয়ে তারা হাতে তৈরি অস্ত্রই মূলত ব্যবহার করেন। উনিশশো ছিয়ানব্বই সালের এক চুক্তি অনুযায়ী দুই দেশ সীমান্তে আগ্নেয়াস্ত্র ব্যবহার করে না। এই ঘটনায় একজন কর্নেল সহ ভারতের বিশ জন সেনা মারা যান। এতে চীনেরও আটত্রিশ জন সেনা নিহত হন বলে বিভিন্ন প্রতিবেদনে জানা যায়। গাড়িতে করে রাজধানীর মিন্টো রোডে সন্দেহজনকভাবে ঘোরাঘুরির সময় আটক বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিককে গ্রেফতারের পর কারাগারে পাঠানো হয়েছে। পুলিশ পঞ্চান্ন বছর বয়সী এনায়েত করিম চৌধুরীকে শনিবার সকালে আটকের পর বিশেষ ক্ষমতায় আইনের গ্রেফতার দেখায়। পরে ঢাকার একটি আদালতে তোলা হলে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম বলেন, ওই ব্যক্তি যুক্তরাষ্ট্রের পাসপোর্টধারী। তার আচরণের সন্দেহ হওয়ায় তাকে চুয়ান্ন ধারায় গ্রেফতার করা হয়েছে। পরে তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তাকে আদালতে পাঠানো হয়। তার বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদের ভিত্তিতে পাওয়া তথ্যের ভিত্তিতে এনায়েত করিমকে রিমান্ডে নিতে আদালতে আবেদন করেছে রমনা থানা পুলিশ। মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বলেছেন, ডাকসু নির্বাচনের প্রতিটি হলে কত টাকা করে দেওয়া হয়েছে, কিভাবে প্রতারিত এবং প্রভাবিত করা হয়েছে সেটা সবাই জানে, জানে না শুধু বিএনপি। গতকাল একটি টকশো অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ফজলুর রহমান বলেন, এটা শুধু বিএনপি জানে না, বাকি সবাই জানে। যেই বিএনপি বলল আমরা স্থানীয় নির্বাচন চাই না, মেয়র ইলেকশন চাই না, উপজেলা নির্বাচন চাই না, শুধু পার্লামেন্ট ইলেকশন চাই, সেই দল কেন ডাকসু নির্বাচনে রাজি হলো?
আচ্ছা, তাহলে বুঝতে হবে আইকিউতে একটু সমস্যা আছে। বিএনপি কেন ইলেকশনে যাবে, যেই ছকটা জামায়াত এবং শিবির দীর্ঘদিন যাবৎ অর্থবিত্ত দিয়ে অন্ধকারের মধ্যে সাজিয়েছে? আগামীকাল হয়তো তার বিরুদ্ধে মিছিল হবে এমন আশঙ্কা প্রকাশ করে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বলেন, আমি আজকে বলতে চাই বিশ্ববিদ্যালয়গুলো দখল করার জন্য জামায়াত কত চেষ্টা করে, তাদের অর্থনৈতিক খরচ সীমাহীন। বিএনপি কেন বিশ্ববিদ্যালয় দখল করতে পারল না, সেই প্রশ্নের জবাবে ফজলুর রহমান বলেন, শিবির তো সেই লক্ষ্যেই কাজ করেছে, কিন্তু আমরা তো শেখ হাসিনাকে সরানোর জন্য পনেরো বছর কাজ করেছি, সমস্ত আক্রমণটা তো আমাদের উপরেই হয়েছে। চোদ্দই সেপ্টেম্বর রোববার সকাল এগারোটার দিকে শেষ শ্রদ্ধা জানাতে ফরিদা পারভিনের মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হয়। বৈরী আবহাওয়া উপেক্ষা করে সেখানে সঙ্গীত অঙ্গনের অনেকেই ছুটে আসেন। পরিবারের সদস্য থেকে সঙ্গীত সঙ্গী সবার কণ্ঠেই শোকের বার্তা ছিল। শ্রদ্ধা নিবেদন শেষে তার মরদেহ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে নেওয়া হয়। ফরিদা পারভিন গতকাল শনিবার দিবাগত রাত দশটা পনেরো মিনিটে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তেহাত্তর বছর। ফরিদা পারভিন দীর্ঘদিন কিডনি জটিলতায় ভুগছিলেন। কিডনি বিকল হয় সপ্তাহে দুই দিন তাকে ডায়ালাইসিস করাতে হতো। গত দোসরা সেপ্টেম্বর ডায়ালাইসিসের জন্য তাকে রাজধানীর একটি হাসপাতালে নেওয়া হয়। ডায়ালাইসিসের পর তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। এরপর থেকে তিনি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। কিংবদন্তি এই শিল্পীকে নিয়ে বাঙালিয়ানার একটি বিশেষ প্রতিবেদন দেখুন সংবাদ শেষ হওয়ার পরে। বিশ্বের প্রথম রাষ্ট্র হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআইকে মন্ত্রিত্বের দায়িত্ব দিয়েছে আলবেনিয়া। দক্ষিণ পূর্ব ইউরোপের দেশটির মন্ত্রী পরিষদের সদস্যদের সঙ্গে বৃহস্পতিবার এআই মন্ত্রীকে পরিচয় করিয়ে দেন প্রধানমন্ত্রী এদি রমা। রয়টার্স জানায়, প্রধানমন্ত্রী এআই মন্ত্রীর নাম দিয়েছেন দিয়েল্লা। আলবেনীয় ভাষায় এ নামের অর্থ সূর্য। মন্ত্রীদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে এদি রমা বলেন, আনুষ্ঠানিকভাবে আলবেনিয়ার দুর্নীতি মন্ত্রী হিসেবে কাজ করবে দিয়েল্লা। এখন থেকে সরকারের সঙ্গে যে কোনো বেসরকারি কোম্পানির চুক্তিভিত্তিক কাগজের নথিপত্র, হিসাব নিকাশ পর্যালোচনা এবং নজরদারির দায়িত্বে থাকবে এই এআই চ্যাটবট। চলতি বছর টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন এদি রমা। সরকার গঠন করেই তিনি জানান, দেশের দুর্নীতি দমন ও নিয়ন্ত্রণ এই সরকারের প্রধান লক্ষ্য। বলকান অঞ্চলের এই দেশ দীর্ঘদিন ধরেই ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ পাওয়ার জন্য চেষ্টা করলেও দুর্নীতির অভিযোগে বারবার সে প্রচেষ্টা ব্যর্থ হয়। এদি রমা নেতৃত্বাধীন সরকার দু হাজার ত্রিশ সালের মধ্যে ইইউ সদস্যপদ পাওয়ার লক্ষ্যে কাজ করছে। বাঙালিয়ানার প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।